প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখ দেওয়া হবে তার অফিসিয়াল তারিখ আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে ঢুকবে সেটার তারিখ কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনি আপনার নিজের মোবাইল ফোনেও চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন? চেক করার জন্য মূলত আপনি আপনার মোবাইলে গুগল বা ক্রোম ব্রাউজারে চলে আসার পর সার্চ দেবেন শুধুমাত্র P M Kisan dot gov dot in এই লেখাটি লিখে সার্চ দিয়ে প্রথম যে ওয়েবসাইটটি শো করাবে তার উপর ক্লিক দিলে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল যে ওয়েবসাইট তার মধ্যে ভিজিট করতে পারবেন। চলে আসার পর এখানে একটি বিষয় দেখতে পারবেন, আপনাদের সামনে কিন্তু একটি এই দেখতে পাচ্ছেন একটি হাইলাইট করে বিষয় শো করাচ্ছে নতুন করে, need help asked Kisan e Mitra বলে একটি পপ আপ শো করাচ্ছে এবং একটি লোগো দেখতে পাচ্ছেন। এই লোগোটির উপর আপনাদের সিম্পলি ক্লিক করে দিতে লাগবে। এর উপর যখনই ক্লিক করবেন এরকম নতুন একটি ইন্টারফেস খুলে আসবে। এখানে আপনার ভাষাটি সিলেক্ট করে নেবেন। এখানে আপনি একাধিক ভাষা পেয়ে যাবেন, হিন্দি, বাংলা, তেলুগু, মারাঠি। তো আমরা এখান থেকে আমাদের বাংলা ভাষাটি সিলেক্ট করে নিচ্ছি। বাংলা ভাষাটি সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে এরকম ইন্টারফেস খুলে আসবে। এখান থেকে আপনি আপনার সমস্ত কোয়ারি অর্থাৎ সমস্ত ধরনের তথ্য বা প্রশ্ন আপনি জানাতে পারেন এবং সঙ্গে সঙ্গে আপনাকে উত্তর দিয়ে দেওয়া হবে। প্রথম দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, কৃষক ই ফ্রেন্ড স্বাগতম, আমি আপনার ডিজিটাল সহকারী, দয়া করে আমাকে বলুন কিভাবে আমি আপনাকে সাহায্য করতে পারে। আপনি উত্তরের জন্য আপনার পছন্দের ভাষা বেছে নিতে পারেন, অর্থাৎ আপনি কোন ভাষায় উত্তরটি জানতে চান সেটা আপনি আপনার ভাষাটি সিলেক্ট করতে পারেন। আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আধার সার্টিফিকেট কী বা সুবিধাভোগী দেওয়া তথ্য ঘোষণা বৈধর জন্য নিবন্ধী পদ্ধতি কী, কৃষকদের অভিযোগ কিভাবে সমাধান করা সমাধান করা হয়, পিএম কিষাণ সম্পর্কে মোবাইল অ্যাপের মাধ্যমে কিভাবে ই কেওয়াইসি করবেন, একাধিক তথ্য জানতে পারবেন। পাশাপাশি আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাস কী রয়েছে সমস্ত তথ্য জানতে পারবেন। তো যাই হোক, আমরা তো এসব দেখব না। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে পিএম কিষানের সম্মান নিধি প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা আমাদের কবে দেওয়া হবে? এই যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন আমরা লিখে দিয়েছি পিএম কিষানের, এখানে টাইপিং করতে পারেন অথবা আপনি এখানে ভয়েস ওভার করতে পারেন। মাইকটি দেখতে পাচ্ছেন, এখানে মাইকটির উপর ক্লিক করে আপনি লাউডে কিন্তু ভয়েস ওভার করতে পারেন। তো আমরা লিখে দিয়েছি যে এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমরা কিন্তু লিখে দিয়েছি পরিষ্কারভাবে পিএম কিষান এর সতেরোতম কিস্তির টাকা কবে দেওয়া হবে। এই লেখাটি লিখে আমরা অ্যারোর উপর সিম্পলি ক্লিক করে দিলাম। আমাদের প্রশ্নটি লোড হচ্ছে এবং দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু উত্তর পরিষ্কারভাবে দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের সামনে লাইভ দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন প্রিয় সুবিধাভোগী, আশা করা হচ্ছে যে পিএম কিষানের পরবর্তী কিস্তি দু হাজার চব্বিশ সালের জুন মাসের প্রথম সপ্তাহে প্রকাশিত করা হবে, শীঘ্রই সঠিক তারিখ ঘোষণা করা হবে। পরিষ্কার দেখতে পারলেন, এটা কিন্তু কোনো আনঅফিসিয়াল না, অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়াল আপডেট দেখালাম। এখানে এনারা পরিষ্কার জানিয়ে দিচ্ছে জুন মাসের প্রথম সপ্তাহে টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে। যেহেতু জুন মাসের প্রথম চার তারিখ নাগাদ ইলেকশনের ফল ঘোষণা হওয়ার কথা এবং ফল ঘোষণা হওয়ার মধ্যেই ফল ঘোষণা হওয়ার দু চার দিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে, এমনটাই আশাবাদী, এমনটাই কিন্তু আপডেটে জানানো হয়েছে। যে এখানে পরিষ্কার লেখা রয়েছে, আমাদের প্রশ্নের উত্তরে এনারা পরিষ্কার উত্তর দিলেন। প্রিয় সুবিধাভোগী, আশা করা হচ্ছে যে পিএম কিষানের পরবর্তী কিস্তি দু হাজার চব্বিশ সালের জুনের প্রথম সপ্তাহে প্রকাশিত করা হবে, শীঘ্রই সঠিক তারিখ ঘোষণা করা হবে। অর্থাৎ এখনও পর্যন্ত সঠিক যে তারিখ, এই যে কত তারিখ প্রথম সপ্তাহে দেওয়া হবে সেটা ঘোষণা করা হয়নি, তবে আশাবাদী যে প্রথম সপ্তাহে স্থানান্তর করা হবে। এই মুহূর্তে যে আপডেট পাওয়া গিয়েছে সেই আপডেট মোতাবেক আপনাদের কিন্তু লাইভ জানিয়ে দিলাম। আশা করি আপডেটটি পরপর উপকৃত হয়েছেন, অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। আপনিও আপনার আপডেটটি চেক করে নিতে পারেন, আপনার কে কী আপডেট জানাচ্ছে। তার মধ্যেও আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, ভিডিওটিতে একটা লাইক প্রদান করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।